কবিতার শিরোনাম লাশ। লেখাপড়ায় ছিল ভালো প্রিয় আমার ছেলে, না ঘুমিয়ে রাত কেটে যায় বাবার কণ্ঠ পেলে। অতটুকুন ছেলে আমার বোঝে না সে কিছু, পথ ছাড়ে না থাকে শুধু বাবার পিছু পিছু। বন্ধু দোষে পুত্র আমার হলো ঘরের বাহির, যাবেই যাবে জাদু সোনা আরজি করে জাহির। সন্ধে বেলায় বন্ধুরা তার ধরলো এসে বায়না, দাবি তাদের মানতে হলো আর ঠেকানো যায় না। খেলতে যাবে মানিক আমার নিষেধ ওঠা ছাদে, একটু চোখের আড়াল হলেই মনটা ভীষণ কাঁদে। দিন চলে যায় দুষ্টুমিতে, লেখাপড়ায় ফাঁকি, পরের খেতে মই দিতে আর রইল না আর বাকি। অনেক করে বলেছিলাম শুনল না সে বারণ, আজকে ছেলে নষ্ট হলো বন্ধুরা তার কারণ। দিন চলে যায় দুষ্টুমিতে, লেখাপড়ায় ফাঁকি, পরের খেতে মই দিতে তার রইল না আর বাকি। অনেক করে বলেছিলাম শুনল না সে বারণ, আজকে ছেলে নষ্ট হলো বন্ধুরা তার কারণ। সেদিন আমি মেনে নিলাম সকল কথা যাদের, আজ কেন যে বুক জ্বলে যায় দেখলে ছায়া তাদের। এক বিকেলে ঘুরতে গেল রূপসা নদীর পাড়ে, জলের সাথে খেলতে ছিল দেখলে হৃদয় কাড়ে। জানে না তো জল প্রবাহ ছোট্ট তারা অতি, নৌকা বেয়ে ওপার যেতে হারিয়ে ফেলে গতি। কাল বৈশাখী ঝড় উঠেছে, ঢেউ উঠেছে বড়, কেমন করে তীরে যাবে ভয়ে জড় সড়। বৈঠা চালায় জড়ছে মাঝি, চমকে ওঠে পিলে, বাবার বারণ না শোনাতে কষ্ট লাগে দিলে। মাঝ নদীতে বান ডেকেছে, নৌকাটা খুব দোলে, বুক ফাটিয়ে কাঁদছিল সে আম্মু আম্মু বলে। হঠাৎ এলো দমকা বাতাস, নৌকা ডুবে গেল, হাজার ডাকের কান্না যেন হাওয়ায় এলোমেলো।
শুনতে যদি পেতাম রেহাই ডাকতি আমার কানে, সবটুকু জল শুষে নিতাম এক চুমুকের টানে। হাতের কাছে পাইনি কিছু, তাই ভাসে আর ডোবে, বাবার মতো আদর দিয়ে কে নিয়ে আর শোবে। সব জলেরই খবর নিলাম, কোথায় তারে পাবো? মানিক খুঁজতে আমি এখন জলের তলে যাব। বন্ধুরা সব উঠে এলো, নেই যে আমার ছেলে। জলকে বলি ফেরত দিতে, কলজেটাকে পেলে। জলের সাথে যুদ্ধ করে হেরে গেল শেষে। পর সকালে জোয়ার এলো, লাশটি এলো ভেসে। ওই তো আমার বুকের মানিক, কি হয়েছে তোর? আমার সঙ্গে মান করে কি দেখবি না আর ভোর? গাল জড়িয়ে আদর করে বুকের ভিতর রাখি, আমিও তোর সঙ্গে যাব, ছাড়বো না রে পাখি। আমিও তোর সঙ্গে যাব, ছাড়বো না রে পাখি।